আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তার মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তার মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে
কি বলি, মাইনা দেওয়া হয় বলে ডিউটি করে, তাই তো? তা তুই চলে যা না কাশ্মীরে ডিউটি করে গা, ওই পুকটি দিকে হাগাটা না বেরিয়ে দেখে নিস লেগে বসে থাকবে। বিশ্বজিৎ বলে একটা আইডি আছে ফেসবুকে, তিনি আমাদেরকে অপমান করে, আমাদের সেনাবাহিনীকে, মানে আমাদেরকে, আমাদের সকলকে অপমান করে। তো ভিডিওটা দেখার পর তাকে চুলকানি না দিয়ে আমার মনটা থাকতে পারেনি, ঠিক আছে।
বলেন কি?
তো আজকে এই ভেড়াচোদাকে আজকে প্রচুর বড় অপমান করবো। সে ভেড়া না, সে হচ্ছে শুয়োর, কারণ শুয়োর বলে এত বড় কথাটা বলে ফেললো। তো চলো এই বোকাটাকে একটু পোঙাতে আঙুল ভরা যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরি করি সেটা স্বীকার
ये लोग कहां से आते हैं ये?
করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকা চোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলে
ও সেনাবাহিনীকে মাইনা দেওয়া যায় বলে ডিউটি করে, তাই তো? তো তুমি এক কাজ করো, তুমি যাও না কাশ্মীরে ডিউটি করে দেখাও, ওই পোঙা থেকে হাগাটা না বেরিয়ে যায়, তাহলে বলবি যে কতটা
তুমি ডিউটি করো। তোমার কাছে তোমার মাইনা না তোমার গাড়ি ঢুকে যাবে সব ডিউটি বোকা চোদা কোথাকার। ঠিক আছে, দেশের ভালো করে
হ্যাঁ ঠিক আছে, তোমাকে মাইনাটা দেবো, ঠিক আছে। তো তুমি যাও ওই পাকিস্তানে ডিউটি করো গা, তারপরে দেখবে।
বাজি দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না বোকাচোদা মাইনা নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে
কি বলি, মাইনা দেওয়া হয় বলে ডিউটি করে, তাই তো? তা তুই চলে যা না কাশ্মীরে ডিউটি করে গা, ওই পুকটি দিকে হাগাটা না বেরিয়ে দেখে নিস লেগে বসে থাকবে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না সব জায়গায়। কেউ দেশের জন্য করে না। সব বালের কথা আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করে, রানিং কারা করে? ভিখারি তারা রান করে। কত ইনকাম, কত
যাক বিশ্বজিৎ, তোমাকে কে কী করলো তা সেটা তাকে বলতে পারতে পার্সোনালভাবে, ঠিক আছে। তা তুমি আমাদের দেশের সেনাবাহিনীকে তোমার অপমান করার কোনো অধিকার নেই, কারণ তুমি তো জানো একটা সেনাবাহিনী হতে গেলে না তোমার পুকটি দিকে গু বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? ওই ডিম খেয়ে বডি বিল্ডার করে লাভ নেই, ঠিক আছে। ওই বডি বিল্ডার জিম করে আমরা দেখাতে পারবো, ঠিক আছে। তো জানাই কাশ্মীরে, ঠিক আছে, পাকিস্তানে দেওয়ার উচিত তোদের মতো মানুষকে, ওই পাকিস্তানে দিয়ে না না ঠিক সোজা হয়ে
করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি করে ছেলেমেয়ে তারা করে।
গিয়ে এমনভাবে শাস্তি দেওয়ার উচিত যে পরবর্তীকালে কোনোদিন ভাববি না যে এই কথাটা জিভে দিয়ে কোনো বেরাবে না, ঠিক আছে। ও তুই বলছিস ভিখারির বাচ্চা বলছিস, তুই ডিউটি করে দেখা না, দেখছি তোর কত গানে জোর, ঠিক আছে। ওই বসে বসে শুয়ে শুয়ে চা বাড়িটা তুই করতে হবে, ঠিক আছে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
ওর মুখটাই কেমন বেঁকা করা।
রোস্টিং ভিডিও বানায়, তাই আজকে ভিডিওটা রোস্ট না, ঠিক আছে? তো খুব খারাপ লেগেছিলো, ঠিক আছে, খারাপ লেগেছে। তো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত, বাই বাই।